প্রত্যেক বছরই বর্ষার সময় তারারে দেখা যায়, আবার বর্ষার শেষে দাও তারারে দেখা যায়। তারা কি করে? তারা কিন্তু আমাদের এলাকায় আইয়া এই যে কুচ্চা ধরে। আজকে দেখলাম যে তারা কেমনে ফাতে, কৌশলটা কিতা, কৌশলটা জানি না। দেখি এটি ফাইতে যায়, পরের দিন বা কয়েক ঘন্টা পরে চেক দা দেয় কি কুচ্চা এর ভিতরে লেগে থাকে। একটু কথা কইতে বেটার লগে, কি ও ভাই, কি অবস্থা, কেমন আছে?
হ্যাঁ ভাই, ভালো আছি ভাই।
আপনার বাড়ি কোন জায়গা?
সিলেট হবিগঞ্জ।
সিলেট। হ্যাঁ। এই কুচ্চাগুলা কি করেন?
বেচি।
বেচেন। কেজি কত করে?
কেজি এখন সময় 500 টাকা কেজি যায়, এখন সময় 200-250 টাকা কেজি যায়।
ও, 500 টাকা হয়, এখন কত করে চলে?
এখন বর্তমানে আছে তোমার 250 টাকা।
250 টাকা। তো সুঙ্গাটা দেখেন না কুদুরা, আপনি সুঙ্গার মাঝে কেমনে ফাতেন কিতা? তো এই যে সুঙ্গা, হ্যাঁ ভাই খুলতাছে, দেখছেন নি? বুঝলা, হ্যাঁ। এই হলো সুঙ্গা, এই যে সুঙ্গাটা খুলতাছে, আর এই হলো বেতের কইলাম, যে বাঁশ দিয়া বেত দিয়া বানায়।
হ্যাঁ।
তো তারা এই যে এটার ভিতরে কিতা দেন একটা?
জির দে, জির,
জির, জির দিয়া ধরে। আচ্ছা, জির আবার কুচ্চারা খায় বালা। এই যে সুঙ্গাটা, দেখছেন নেই? হ্যাঁ, এটা তো ঢুকে কেমনে? এটা দিয়ে সব বন্ধ।
না, না, এদিকে ঢুকে, ঠেললা।
এটা দিয়ে ঠেললে ঢুকলা?
এটা হ্যাঁ।
তো জিরটা এনো বান্ধা। <laughs> জির আছে এনো বান্ধা। আর দেখছেন নি, এইটা দিয়ে ঠেললা ঢুকে এই কুচ্চাটা। তো মোটামুটি সব কিছু লাগেনি, ধরলে না মোটামুটি।
এটা আল্লাহর ইচ্ছে।
আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা দেয়।
যা দেয়।
তো এখন আমরা দেখলাম যে এবার কেমনে ফাতে কুচ্চা, দেখি না কেমনে ফাতে, একটা বেত লইছে। এই যে দেখেন, আইন দেখি কেমনে কুচ্চা ফাতে। এই, তারা আবার জাগাটা চিনে বালা, যে কোনো ফাতলে এই ইয়াটা হইব। এই দেখেন কেমনে খোটা দেয়, এই যে। ওমাগো, এই বেতরা দিয়া, এই বেতরা দিয়া একটা, এই যে কি সুন্দর ডাবাই গেছে, শেষ। এই। এ আনতে ভাইতে গেছো বাবু? আইবা কোন সময়?
সকালে।
কালকে সকালে?
হ্যাঁ।
ও, তো কালকে সকালে কিন্তু আইবো। থা হয় কোনো এনো?
ইসুফপুর বয়লারে।
ইসুফপুর বয়লারে থা হয়? তোমার কয় পিস আছে এটি?
এটি আমার 50টার মতন আছে।
50টার মতো। অলরেডি ফাইতে আইছো বিভিন্ন জায়গায়।
হ্যাঁ।
আর এনো একটা ফাতছে।
হ্যাঁ।
আরো কত, কোন জায়গায় ফাতাবে ওইদিকে না?
না, এদিকে।
এই লাইনটা যাইবো, ওই লাইনটা দেখা, এই লাইনটা তো সুজা ফাততে ফাততে থাকবো, মোটামুটি লাগেনি এনো কুচ্চা?
লাগে।
লাগে না?
লাগে।
ওরে এক সময় 250 টাকা কেজি, আবার চলে 500 টাকা কেজি। এই সময় কত করে চলে কেজি?
এখন বর্তমানে?
বর্তমানে?
এখন বর্তমানে 250 টাকা কেজি।
বর্তমানে 250, কারণ পানি আছে তো, কুচ্চাটা ধরা হয় বেশি এই কারণে। এনকি এন থেকে বেচা হয় না ওই জায়গার মাঝে?
কুরআনপুর।
কুরআনপুর?
হ্যাঁ, জি।
কুরআনপুর এজেন্সি আছে নাকি?
জি, মালিক আছে।
মালিক আছে, হ্যাঁ, তারা কিনা নেয়। এটা মূলত কি কই নেয়? বাংলাদেশের বাইরে?
বাংলাদেশে তারা খায় কম, কিন্তু হিন্ডা যায় আর বাইরের রাষ্ট্র যায়।
বাইরের রাষ্ট্র যায়। এটা থাক, ভাইয়ের সময়টা নষ্ট করলাম। যাই হোক, আমরা ওকে, অনেক ধন্যবাদ।